বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এসেছি লাবনী সি বিচ দেখানোর জন্য। আমি এখন সকালবেলায় হোস্টেল থেকে বের হয়ে হাঁটা পথের দূরত্বে লাবনী সি বিচের দিকে অগ্রসর হয়েছি। আপনারা আমার সাথে আসতে থাকুন, ইনশাআল্লাহ লাবনী সি বিচে আপনাদেরকে আজকের দিনটা দেখাবো। বিস্তারিত তথ্যের জন্য আমার কমেন্ট বক্স রয়েছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন। তো একটু পরেই আমরা যাব লাবনী সি বিচের দিকে। তো এই সামনের ওই গাছটা পার হলেই আমরা লাবণী বিচের মেন মোড় মোড় পাবো আর কি। তো এই রাস্তাটা সামনেই রয়েছে। এই যে এগুলো দেখছেন, এগুলো সব আমাদের আমাদের লোকজনই, সব একসাথেই লাবণী সি বিচের দিকে নিয়ে যাচ্ছি। তারা প্রথম, যদিও আমিও রাত তিনটার দিকে অলরেডি ঘুরে গেছি এই রাস্তা ধরে সি বিচ দেখে, তো পেছনের ওদেরকে আমি সেই রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছি লাবণী সি বিচের দিকে। তো এই যে সেই লাবণী সি বিচের মোড়, আপনারা গেলেই বুঝতে পারবেন। তো একটু এগিয়ে গেলেই সেটা দেখা যাবে। সকালবেলায়, খুব সকালবেলায় তো বেশিরভাগ দোকানপাট বন্ধ ছিল। রাত্রে তো অবশ্যই বন্ধ ছিল, যখন আমরা রাত তিনটায় এই রাস্তা ধরে সি বিচের দিকে গিয়েছিলাম। হ্যাঁ, আমরা এই বাঁয়ের মোড় নিয়ে সোজা চলে যাব সি বিচের দিকে। আমাদের হোটেল থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্বে এটি রয়েছে। তো একটু পরেই আমরা পৌঁছে যাব। এখন দেখুন দোকানগুলো সব বন্ধ রয়েছে, বেশিরভাগ দোকানই এখন বন্ধ রয়েছে। তো এই মোড়টা পের পার হলেই, হ্যাঁ এই যে হ্যাঁ যাবো, যে কোনো একদিক দিয়ে গেলেই হবে। আমরা ডানের মোড় নিয়ে সোজা দেখুন, ওই যে সোজা যে ফাঁকা রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে, ওটাই আসলে সি বিচ। তো দোকানপাট বেশিরভাগই বন্ধ, কিছুগুলো কবল খুলছে বা এগুলো সচরাচর বন্ধ হয় না যত রাতই থাকুক না কেন। তো।
হ্যাঁ, এই যে তাদেরকে আমি নিয়ে যাচ্ছি তাদের লোকেশন অনুযায়ী। তো আপনারা দেখুন, এখানে বিভিন্ন রকম জিনিস পাবেন, কিন্তু এগুলো জিনিসের দাম অনেক বেশি, মাত্রা অতিরিক্ত দাম, যার ফলে এখান থেকে কিছু না কেনাই ভালো হবে আমি বলে মনে করছি। তো এই যে এগুলো দোকান বন্ধ আছে, একটু পরে অবশ্য আবার খুলবে। হ্যাঁ, এগিয়ে যাচ্ছি আমরা সি বিচের দিকে। এটা হলো গেট, মূল গেট এটা লাবণী সি বিচের এই যে গেট। হ্যাঁ, এখানে মাস্ক বা বিভিন্ন দিক নির্দেশনা রয়েছে। অবশ্যই কোথাও ঘুরতে গেলে মাস্ক পরে যাবেন করোনা ভাইরাসের জন্য, এটা একটি আপনার দায়িত্ব। আর সেই সাথে এই সি বিচটা একটু অন্যরকম লাগলো। তো পরিষ্কার পরিচ্ছন্ন যেখানে যাবেন চিপস বোতল ফেলে আসবেন না আশা করি, এতে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে আশা করি। আর যদি ফেলে আসেন তাহলে বুঝতেই পারছেন পরিবেশ আর ঠিক থাকবে না। তো লাবণী সি বিচে আমরা চলে এসেছি। তো দেখুন, জীবনে প্রথম আমি আসলাম, তো আপনাদের একটু দেখানোর সুযোগ করে দিলাম। এখন সকাল সকাল একটু ভিড় কম, আর লোকজন একটু কম কমই লাগছে। আর রাত তিনটায় যখন এসেছিলাম তখন তো কেউই ছিল না, আমি আমরা কয়েকজন ছাড়া। তো এখন বেশ লোকজন এসেছে, কিন্তু একটু পরে আরও বেশি লোকজন আসবে। তো যেহেতু এখান থেকে সূর্যোদয় দেখা যায় না, বাট সূর্য অস্ত দেখা যায়, তো বিকালে আমি সূর্য অস্ত দেখানোর চেষ্টা করব, তবে অন্য বিচ থেকে দেখাবো। এই বিচে আর থাকা হবে না, এটাই সকালবেলাতেই আমাদের শেষ। তো দেখুন সবাই কেমন বিশাল বিশাল ঢেউ। রাত্রে যখন এসেছিলাম তখন এর চেয়েও বড় বড় ঢেউ ছিল এবং তখন পূর্ণ জোয়ার ছিল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রাত্রে একবার হলেও এই সি বিচে আসার জন্য। আশা করি সেটা চিরকাল মনে থাকবে, যেটা আমার রয়েছে অভিজ্ঞতা থেকে আর কি বললাম। চেষ্টা করবেন। তবে এই যে দেখুন ময়লা আবর্জনা সবাই অনেকে ফেলে রেখেছে, এগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না, কিছু দুঃখ প্রকাশ করছি আর কি। তো একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি আর কি।
একটু আমাকেও দেখে নিন। সকাল সকাল তো চশমা আনতে ভুলে গেছি, তাকানোই মুশকিল হয়ে গেল। একটু পানির সাথে সেলফি তোলার চেষ্টা করলাম, তবে রাত্রের মতো অত ভয়ঙ্কর ঢেউ চোখে পড়ল না। রাত্রে মনে হলো যে বিশাল ঢেউ আছড়ে পড়ছে, আমাদের দিকে এগিয়ে আসছে। সেই ঢেউগুলো আসলে সকালবেলায় পেলাম না, অথবা একটু পূর্ণ জোয়ার হলে আবার পাবো। হঠাৎ করেই আমরা <clears throat> প্লেনের দেখা পেলাম, তো সেটা একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম।
পাশেই বিমানবন্দর তো। ঘুরে।
এটি দুই নম্বর প্লেনটি, প্রথম প্লেনটি এড়িয়ে হঠাৎ করে দেখা হয়ে গেল, আপনাদের মাঝে শেয়ার করলাম।
বিমান মনে হচ্ছে ল্যান্ডিং।
পাশে হয়তো বা এয়ারপোর্ট, আমি শিওর জানি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একবার হলেও এই সি বিচে আসবেন, কক্সবাজার আসলে অবশ্যই এই সি বিচটা আসবেন। এখন একটু সমুদ্র বিলাস করছি, অনেকেই অনেক রকম ছবি তুলছে, যেহেতু সকালবেলায় সূর্য উল্টা দিকে থাকে তাই ছবিটা সমুদ্রের পাশ দিয়ে খুব ভালো ওঠে, কিন্তু বিকালের দিকে সমুদ্রের বিপরীত হওয়াতে একটু কালো আসে। তো সেটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো নিজের চোখে দেখাটাই মেন বিষয়। আপনারা আসবেন, অবশ্যই আসবেন। তো বিশাল বিশাল ঢেউ সামনে চোখে পড়ছে, তবে নৌকা বা অন্য কোনো কিছু তেমন একটা দেখা গেল না। এখন আসলে গোসল করানোর সময়ও নয়, অনেকে গোসলও করছে না, কেউ গোসলই করছে না, একটু পরে অবশ্য গোসল করবে। হ্যাঁ দেখুন, একটু মজা করলাম আর কি, বুঝতেই পারছেন। এটিতে কোনো শব্দ কাট করা হয়নি, আপনারা শব্দ শুনতে পারেন, শব্দ শুনতে পারেন, এটাই কোনো কাট করা হয়নি।
যদি শুনতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন কেমন ঢেউ এগুলো। আশা করি সকলের ভালো লাগে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যারা আমার চ্যানেলে নতুন। নিজের চোখে সমুদ্র দেখার মজাই আলাদা, মজা মজা মজা। তো ভিডিওর আমি শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এখনো লাইক, কমেন্ট ও শেয়ার করেননি তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর দেশ ভ্রমণ করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানিয়েন।